টি-20 বিশ্বকাপ উপলক্ষে খবরের কাগজ আয়োজিত কুইজ প্রতিযোগিতায় ভাগ্যবান বিজয়ীদের হাতে তুলে দেওয়া হলো পুরস্কার। ২৯ জানুয়ারি বিকেলে খবরের কাগজের কেন্দ্রীয় কার্যালয়ে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। কুইজ প্রতিযোগিতার পৃষ্ঠপোষকতায় ছিল এয়ার এশিয়া। বিশ্বকাপ চলাকালে এয়ার এশিয়ার পক্ষে দুই পর্বের কুইজের আয়োজন করেছিল খবরের কাগজ, যাতে পাঠকদের সাড়া ছিল অভাবনীয়। অসংখ্য সঠিক উত্তরদাতার মধ্য থেকে লটারির মাধ্যমে প্রতি পর্বের দুজন করে বিজয়ীকে বেছে নেওয়া হয়।
Air Asia not only going only Kuala Lumpur, Malaysia, like Malaysia base, we also have flight Thailand and especially for the Australia side. Australia, we have a very good connection, Cambodia, Vietnam, whatever it is in this area, we have a very good connection. And for Air Asia, Malaysia Terminal 2 is only used by Air Asia. None of the airlines is used on there. So ওইখানে সব ফ্যাসিলিটি আমরাই অ্যাকোমোডেট করি, আমরাই সব কিছু করি। আশা রাখি ইনশাল্লাহ আরও সামনে আরও যখন আমরা একসঙ্গে জয়েন্ট ভেঞ্চার করতে পারবো, তখন আরও কিছু ডেস্টিনেশন আমরা ডিসকভার করব।
প্রথম পর্বের প্রথম পুরস্কার Dhaka Kuala Lumpur Dhaka air ticket পেয়েছেন ঢাকার মিরপুরের নাজিমা আক্তার। দ্বিতীয় পুরস্কার Dhaka Bangkok Dhaka air ticket পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদ্দাম হোসেন মিয়াজি। দ্বিতীয় পর্বের প্রথম পুরস্কার Dhaka Kuala Lumpur Dhaka air ticket পেয়েছেন ঢাকা উত্তরার বিজয়ী হুমায়ুন। দ্বিতীয় পুরস্কার Dhaka Bangkok Dhaka air ticket পেয়েছেন ঢাকার মানিকনগরের মোহাম্মদ রাজু ইসলাম।
ঢাকা থেকে মালয়েশিয়াতে যেসব এয়ারলাইন্স যায় সেগুলো হলো আপনার প্রিমিয়াম এয়ারলাইন্স বলি আমরা, বা লিগেসি ক্যারিয়ার বলি, যারা জানেন তারা হয়তো বুঝবেন। এগুলোতে ভাড়া অনেক বেশি থাকে এবং আপনার টিকিট পেতেও কষ্ট হয়। বাট এয়ার এশিয়া হচ্ছে বিশ্বের এই 14 বার, এখন 15তম বার হলো পরপর 15 টাইমস ওয়ার্ল্ডের best low cost carrier, LCC বলি আমরা যেটা, হ্যাঁ, বিশ্বের সেরা। মানে এটা not only Asia বা আফ্রিকা, অন্য কোনো দেশের, সারা ওয়ার্ল্ডের মধ্যে আমরা 15 বার পরপর সেরা হয়েছি, এক নম্বর এয়ারলাইন্স হয়েছে। এটার কারণ হচ্ছে তারা সবচেয়ে কম টাকায় টিকিট দেয়, যেটা হলো আমাদের বাংলাদেশের মানুষের জন্য দরকার, কারণ আমাদের ইনকাম লেভেল কম, আমরা চাই সবসময় সস্তায় যেতে। আমাদের ঢাকা এয়ারপোর্টে টার্মিনাল 1 2 আমরা বলি, বাট আসলে তো টার্মিনাল 1 2 এরকম না, একটাই টার্মিনাল। বাট কুয়ালালামপুর এয়ারপোর্টে যারা গিয়েছেন তারা দেখবেন ওখানে টার্মিনাল 1 টার্মিনাল 2 সম্পূর্ণ ডিফারেন্ট। সো টার্মিনাল 2টা বিল্ড আপ করা হয়েছে এয়ার এশিয়ার জন্য, এবং ওটা মেনটেন্যান্স পুরোটাই এয়ার এশিয়া করে, ওখানে অন্য কোনো এয়ারলাইন্সের কোনো ফ্লাইট নেই। তাহলে আপনারা বুঝেন যে এই এয়ারলাইন্সটা কত বড় এয়ারলাইন্স, যে এবং আমাদের ঢাকা টার্মিনালের মতো না, এটা থেকে 10 গুণ বড় ধরেন টার্মিনাল 2, এবং আমাদের টার্মিনাল 3 যেটা হচ্ছে সেটা থেকেও বড় মালয়েশিয়া টার্মিনাল 2। সেই একটা টার্মিনালে পুরো এয়ার এশিয়ার প্যাসেঞ্জারগুলো হাঁটে পার ডে। এখন মনে হয় আমরা পার ডে ক্লোজ টু 1 লাখ প্যাসেঞ্জার আমরা ক্যারি করি।
পুরস্কার বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন খবরের কাগজের সম্পাদক মোস্তফা কামাল। খবরের কাগজের মার্কেটিং বিভাগের জিএম মাসুদুর রহমান, এয়ার এশিয়ার পক্ষে উপস্থিত ছিলেন তাজ গ্রুপের executive director M Moniruzzaman, air এশিয়ার sales manager AS Mostafa Rahman.
Air Asia আমাদের সঙ্গে সবসময়ই থাকবে আশা করি সেটা, এবং নিশ্চয়ই তাদের সেই কমিটমেন্ট আমরা পাবো, কারণ আমাদের সঙ্গে এয়ার এশিয়ার শুধুমাত্র পত্রিকাগত সম্পর্ক না, যেটা এনাম ভাই বললেন যে আমাদের পারিবারিক সম্পর্ক, ফলে এই সম্পর্ক সারা জীবনেই থাকবে এবং আমরা অবশ্যই খবরের কাগজ তাদের সঙ্গে থেকে এয়ার এশিয়াকে আরও বেশি পাঠকের বা যারা বাংলাদেশি বিভিন্ন দেশে ভ্রমণ করেন তাদের কাছেও এই খবর পৌঁছাবে যে এয়ার এশিয়া সারা বিশ্বব্যাপী তাদের যে নেটওয়ার্ক সেটা পৌঁছে যাবে।
এ সময় আরও উপস্থিত ছিলেন খবরের কাগজের নির্বাহী সম্পাদক এনাম আবেদিন, ব্যবস্থাপনা সম্পাদক খালেদ ফারুকী, উপসম্পাদক doctor Mohammad Emdad Hasnain, copy editor A M Masuduzzaman, city editor Abdullah Al Mamun, head of digital Golam Rabbani, sports বিভাগের প্রধান মহিউদ্দিন পলাশ, ডিজিএম সার্কুলেশন মাসুদ কবির পাভেল, মানব সম্পদ ও প্রশাসন প্রধান মিন্টু ভূষণ রায়, ব্র্যান্ড ও ইভেন্ট প্রধান আতিয়া সুলতানা, ডিজিটাল মার্কেটিং প্রধান মোহাম্মদ ফুয়াদ হাসান।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।